১৯০৮ সালের ৩০ জুন সাইবেরিয়ার প্রত্যন্ত অঞ্চল টুংস্কার শান্ত আকাশ হঠাৎই চিঁড়ে দিয়ে নেমে এলো এক বিশাল বিস্ফোরণ। সময় তখন ভোর প্রায় ৭টা ১৭। মুহূর্তে কেঁপে উঠল পুরো আকাশ। আর সেই বিস্ফোরণ এতটাই তীব্র ছিল যে ৮০ মিলিয়নেরও বেশি গাছ উপড়ে পড়ল ২,০০০ বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে। দূরত্বে বসে থাকা মানুষদের চোখ ঝলসে দিল আগুনের আলোর ঝলক, আর বিস্ফোরণের শব্দ শোনা গেল প্রায় ১,০০০ কিলোমিটার দূর পর্যন্ত। বিজ্ঞানীরা হিসেব করে দেখেছেন বিস্ফোরণের শক্তি ছিল ১৫ থেকে ২০ মেগাটন TNT, মানে হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়ে প্রায় ১,০০০ গুণ বেশি। এত বড় ধ্বংসযজ্ঞ, অথচ মাটিতে নেই কোনো গর্ত, ধ্বংসাবশেষও না, কেবল নীরবতা আর রহস্য। এখান থেকেই জন্ম নেয় শতাব্দী পেরিয়ে আসা এক রহস্যের, ভিনগ্রহীদের গোপন যাত্রা। অনেকেই বিশ্বাস করেন টুংস্কার আকাশে বিস্ফোরিত হয়েছিল একটি এলিয়েন স্পেসক্রাফট। ঘটনাস্থলে পাওয়া যায় এমন কিছু ধাতব কণা যা পৃথিবীতে প্রায় অজানা। আর কোথা থেকে এলো এত বিপুল শক্তি? মানুষের বোধগম্যতার বাইরের কিছু নয় তো। কেউ কেউ বলেন বিস্ফোরণের আগে তারা একটি রূপালী চাকতি আকাশে উড়তে দেখেছেন, যেটা চোখের পলকে অদৃশ্য হয়ে যায়। নিকোলা টেসলার বিদ্যুতের বজ্রপাত। কিছু চরমপন্থী তত্ত্বপ্রবণ মন বিশ্বাস করে এই বিস্ফোরণের নেপথ্যে ছিলেন জিনিয়াস বিজ্ঞানী নিকোলা টেসলা। তার বিদ্যুৎ ভিত্তিক ডেথ রে অস্ত্রের পরীক্ষা নাকি সোজা গিয়ে পড়ে টুংস্কার অরণ্যে। উদ্দেশ্য ছিল শান্তিপূর্ণ, কিন্তু ফলাফল হয়ে দাঁড়ায় ভয়াবহ। এক দুরন্ত মহাজাগতিক অতিথি। সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা, এটি ছিল একটি গ্রহাণু বা বরফে ঢাকা ধূমকেতু, যা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে উচ্চতায় বিস্ফোরিত হয়। বিজ্ঞানীরা বলেন এটি ছিল এয়ারবার্স্ট, অর্থাৎ ভূমিতে পড়ার আগেই আকাশে ফেটে যায় বস্তুটি। তাই পাওয়া যায় না কোনো গর্ত, কোনো ধ্বংসাবশেষ। কিন্তু আজও কেউ নিশ্চিতভাবে জানে না আসলে কি ঘটেছিল সেদিন টুংস্কার আকাশে। ২০০৪ সালে নাসার এক উপগ্রহ টুংস্কার উপর দিয়ে যাওয়ার সময় সেখানে চৌম্বকীয় অস্বাভাবিকতার রেকর্ড করে, যা আজও ব্যাখ্যাহীন। তাহলে কি কিছু রয়ে গেছে সেখানে? কে জানে, হয়তো তা এখনও আমাদের পর্যবেক্ষণ করছে। বিজ্ঞান এগিয়েছে, উপগ্রহ পাঠিয়েছে, নতুন তথ্য এসেছে, কিন্তু টুংস্কার বিস্ফোরণ রয়ে গেছে এক গা ছমছমে রহস্য হিসেবে। হয়তো একদিন সব সত্য প্রকাশ পাবে, কিংবা টুংস্কার অরণ্যে চাপা পড়েই থাকবে সেই ভয়াল সকালে নেমে আসা এক অজানা ছায়া।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.